প্রধানমন্ত্রী বারংবার আসছে, বোঝা যাচ্ছে যে বাংলাটা কত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষেও আসছেন না, বাংলা তো ছেড়েই দিন। মণিপুরে নগ্ন হয়ে লক্ষ্মীরা হাঁটবে, এটা তো হবে না। সেই হবে না বলে সেই লক্ষ্মীর হাতকে অর্থনৈতিকভাবে সবল করতে হবে, তার জন্য তো লক্ষ্মীর ভান্ডার। এটা কেউ ডোল দিচ্ছে না কাউকে, কারণ মানুষের টাকা মানুষের হাতে যাচ্ছে, লক্ষ্মীর হাতে যাচ্ছে, প্রত্যেকে লক্ষ্মী। তাহলে কেন্দ্রের অন্যান্য রাজ্য এবং আমাদের যেগুলো কেন্দ্র শাসিত অঞ্চল, তারাও তাদের সুবিধা, এই সুবিধাগুলো পান। এটা স্বাভাবিকভাবেই তো Trinamool congress চাইবে, আমাদের নেত্রী চাইবে। indiaalliance ক্ষমতায় আসছে এবং Trinamool কংগ্রেসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা।
লোকসভা নির্বাচনের প্রাককালে তৃণমূলের ইস্তেহার প্রকাশ, দিদির 10 শপথ। তবে জোটে থেকে এককভাবে একটি ইস্তেহার প্রকাশ, এটা নিয়ে রাজনৈতিক মহলে অনেক প্রশ্নের সঞ্চার ঘটেছে। আদৌ এটা বাস্তবায়িত হতে পারবে? এটা কি কোনো মানে রয়েছে? এরকম একাধিক প্রশ্ন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন Trinamool নেত্রী এবং তার সঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাকে জিজ্ঞেস করব, এই যে তৃণমূলের যে ইস্তেহার প্রকাশ করা হলো এবং বলা হচ্ছে যে INDIA জোট যদি ক্ষমতায় আসে তাহলে এগুলো বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে, এত যদির মাঝে এই ইস্তেহারের কোনো মানে রয়েছে?
না, এতে কোনো অনেক যদি নেই, যদির প্রশ্নই নেই। কারণ এবারে অধুনা যারা রয়েছে কেন্দ্রের শাসক দল, তারা যে আর শাসন ক্ষমতায় থাকবে না এটা নিশ্চিত। সুতরাং যদির কোনো ব্যাপার নেই। এবং যে অ্যালায়েন্স আসবে, যে জোট আসবে, সেই জোটের অবশ্যই একটা বড় ভূমিকা Trinamool কংগ্রেসের থাকবে। দিদির 10টা শপথ, এটা মনে রাখতে হবে। কথাটা খালি শব্দ বন্ধন এর মধ্যে সীমিত নয়, কয়েকটি অক্ষরের মধ্যে সীমিত নয়। দিদি যখন শপথ বলেন তখন সেই শপথের কিভাবে তার বাস্তবায়ন করবেন সেটা তিনি ভেবে নিয়ে তবে শপথটা বলেন, শপথের কথা বলেন। ফলে এগুলো সবগুলি বাস্তবে রূপায়িত হবে এবং ভারতবর্ষের মানুষ এর দ্বারা উপকৃত হবে। এর মধ্যে কোথাও কোনো যদি অথবা নদীর প্রশ্ন নেই।
এখানে একটা প্রশ্ন করবো, মমতা বন্দ্যোপাধ্যায় খোদ থাকলেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি থাকলেন না, তখনই manifesto টা রিলিজ হলো এবং একদম ভোটের এমন সময় রিলিজ হয়েছে যেখানে 3টে জেলায় vote রয়েছে, প্রচারও করা যাবে না। তাহলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
না না, আপনি এটা একটু অন্যরকম ভাবে নিচ্ছেন। এখানে আমাদের যিনি করেছেন, বাস্তবে আমরা তিনজন ছিলাম, কিন্তু মুখ্য যে কথাটি বলেছেন 10টা শপথ নিয়ে দিদি, তিনি আর কেউ নন, তিনি ডক্টর অমিত মিত্র। ডক্টর অমিত মিত্র তিনি 10টি শপথের কথা দিদির বলেছেন এবং বাকি অধ্যায়গুলোর কথা আমি বলেছি এবং আমাদের সাথে আমাদের দলের নেতা ডেরেক ওব্রায়েন ছিলেন। নিশ্চিতভাবে এটা আপনি মনে করে নিতে পারেন যে মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সম্মতিতে আমরা করেছি, তিনি সেটা বলেছেন, পরে টুইটও করেছেন। এবং তার সাথে সাথে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি দেখবেন যে আমরা বারবার বলতে চেয়েছি যেটা ইস্তাহারের মধ্যেও রয়েছে, যে এটা কিন্তু একটা সাধারণ ইস্তাহার নয়, এটা একটা শ্রমসাধ্য ফসল। সুতরাং সেখানে দাঁড়িয়ে বিভিন্ন স্তরের লোকের সঙ্গে আলোচনা করে তবে এই ইস্তাহারের প্রকাশ আমরা করতে পেরেছি এবং দিদি শপথ নিয়েছেন। ফলে তাতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা গুরুত্ব রয়েছে সে বিষয়টা তো কেউ অস্বীকার করতে পারে না। সুতরাং আমরা আমাদের নেতৃত্বের নির্দেশেই আমরা তিনজনে এখানে কালকে ইস্তাহার প্রকাশ করেছি। ওরা যখন থাকলেন না সেটা ব্যাপার নয়, ওরা কাজেই তো ছিলেন, ওরা প্রচার কাজে ছিলেন, তখন ইস্তাহার প্রকাশ। আর আপনি বলছেন যে প্রচার যখন শেষ হয়ে গেছে, তা কিন্তু নয়, প্রচার তখনও শেষ হয়নি। 5টায় প্রচার শেষ হতো, কালকে 5টায় প্রচার শেষ হয়েছে, আর আমরা এখানে 3:15 কিংবা 3:20-তে ইস্তাহার প্রকাশ করেছি।
প্রচার শেষ হয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে মানুষ কিন্তু যথেষ্ট সচেতন, এটা মনে রাখতে হবে। এবং মানুষ যাদের কাছে আমরা কথা আমাদের পৌঁছতে চাই, 10টি শপথের কথা আমাদের মাননীয় নেত্রী পৌঁছতে চাই, সেই মানুষজনকে কিন্তু যথেষ্ট সচেতন হিসাবে আপনারা ধরবেন। তারা দেখে নিয়েছেন, শুনে নিয়েছেন, সবকিছু বুঝে নিয়েছেন। সুতরাং আমরা প্রচার শেষে করিনি, প্রচারের মধ্যেই করেছি।
BJP বিগত 10 বছরে যে সমস্ত কাজগুলো করতে কার্যত বলা যেতে পারে অক্ষম হয়েছে, সেগুলো কি কোথাও গিয়ে এই manifesto র মাধ্যমে বেশি করে অ্যাড্রেস করা হলো বলে মনে হচ্ছে?
অবশ্যই যেগুলো করা উচিত ছিল সে কাজগুলো করেননি। যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল, 14 সালে দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতি পালন হয়নি। 19 সালে দেওয়া হয়েছে, সেই প্রতিশ্রুতি পালন হয়নি। আবার 24 সালে নতুন করে তথাকথিত প্রতিশ্রুতিগুলি পালন হবে এমন কোনো নিশ্চয়তা তারা দিতে পারেননি। কারণ পূর্বের যে কর্মকাণ্ড সেগুলোই বুঝিয়ে দেয় আগামী প্রতিশ্রুতি নিষ্ফলা। সুতরাং মানুষ সেটা মনে রাখেন, মানুষ সেটা বোঝেন। তাই বোঝেন বলেই এবারে আর কোনো জায়গায় আসার কোনো চিহ্নর প্রশ্ন নেই।
এই যে কেন্দ্র প্রতিশ্রুতি পূর্ণ করতে পারেনি, ন্যাশনাল ইস্যুতে পার্লামেন্টারি ইলেকশনগুলো হয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের নিরিখে শুধুমাত্র স্টেট যে ইস্যুগুলো রয়েছে, রিজনাল যে ইস্যুগুলো রয়েছে, সন্দেশখালী হোক বা দুর্নীতি হোক, এই সমস্ত জিনিসগুলো বেশি মাথাচাড়া দিয়ে উঠছে। Trinamool congress এর কোথাও গিয়ে একটা গাফিলতি যে তারা এই ন্যাশনাল ইস্যুগুলোকে পশ্চিমবঙ্গের বুকে আরো বেশি করে ফুটিয়ে তুলতে পারেন।
না না না, এটা কোনো কথা নয়। এটা যে বলছেন আপনি যে এই প্রদেশের কোনো ইস্যু, সেই ইস্যুটা Trinamool congress উঠিয়ে করছে সেটা ব্যাপার নয়। এই ধরনের ঘটনা কিন্তু প্রত্যেক অনেক জায়গায় হয়েছে। তবে আবারও বলছি যে আমরা কোনো ঘটনা, কোনো অন্যায় হলে তাকে আমরা সমর্থন করি না। এবং সন্দেশখালী ঘটনাতেও যে যারা অভিযুক্ত তাদের ধরে নিয়ে এসেছে আমাদের পুলিশ, এই রাজ্যের পুলিশ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এটা একটা বিচার প্রক্রিয়ার মধ্যে আছে, আমরা তাই নিয়ে কোনো মন্তব্য করছি না। কিন্তু যেগুলো জাতীয় ইস্যু সেগুলো নিশ্চিতভাবে যিনি সারা ভারতের মধ্যে প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে এগিয়ে গিয়ে মানুষের কাছে বলেছেন, তার নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই তো আমাদের দলের সর্বোচ্চ নেত্রী। সারা ভারতবর্ষের কাছে তার প্রতিবাদী কণ্ঠটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য বারবার যারা চেষ্টা করেছে আর বারবার সেই চেষ্টা নিষ্ফল হয়েছে, তারাই তো কেন্দ্রের শাসন ক্ষমতায় আছে। সুতরাং মানুষ এখানে, আবারও বলছি, সারা ভারতের মানুষ কিন্তু সচেতন। সুতরাং জাতীয় স্তরে যা যা ইস্যু, যে ইস্যুগুলো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো মানুষ সেগুলো সম্পর্কে সচেতন, যে প্রতিজ্ঞা করেও প্রতিশ্রুতি দিয়েও সেগুলো পালন করবার পথে হাঁটেইনি, করতে পারেনি একটা কথা, মানে পথে হাঁটছি কিন্তু আমি পৌঁছলাম না লক্ষ্যে, সেটা আলাদা কথা, সেই পথেই হাঁটেনি, হয়ে গেছে অন্য। সুতরাং এটা মানুষ বুঝেছেন, মানুষ বুঝেছেন বলেই এবারে আর ওই ইস্যুতে কোনো কাজ হবে না, ওদের প্রতিশ্রুতিতে কোনো কাজ হবে না।
না, বাংলায় এই ইস্যুগুলো নিয়ে আলোচনা হচ্ছে কি, চর্চার কেন্দ্রবিন্দুতে কোথাও গিয়ে তো সেই স্টেটের ইস্যুগুলোই চলে আসছে।
না না, বাংলায় তারা আসছে স্টেটের ইস্যুগুলো নিয়ে এই ধরনের বলতে, অথচ তারা কিন্তু হাতরাসের জবাব দেয় না, অথচ তারা যখন উন্নাও হয় জবাব দেয় না, অথচ তারা যখন একটা গর্ভবতী মহিলাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দগ্ধ করে পুড়িয়ে মারা হয়, তার সন্তান গর্ভে থাকার সময়, তার উত্তর দেয় না, তারা সেখানে যায় না।
হুম হুম কথা বলতে। হুম মনে
মণিপুরে যখন নগ্ন করে মহিলাদের রাস্তায় হাঁটানো হয়, তাদের উপর শারীরিক অত্যাচার হয়, তখন যায় না, মণিপুরে যায় না। ইস্যুগুলোতে, এগুলো তো ইস্যু, এগুলো ন্যাশনাল ইস্যু। মহিলাদের প্রতি অসম্মান কোনো একটা স্তরের মধ্যে আটকে থাকতে পারে না, এর কোনো সীমাবদ্ধতা থাকতে পারে না। সেখানে আমরা যেতে দেখিনি। এর বিরুদ্ধে যারা করেছেন এবং প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদ তো আমাদের দল করেছে এবং আমাদের নেত্রীর প্রতিবাদী কণ্ঠস্বর আজকে থেকে নয়, আমাদের প্রতিবাদী কণ্ঠস্বরের নেত্রী তার প্রতিবাদের কণ্ঠ জোরালো করতে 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 বিরোধী থেকে তিনবারের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে।
তৃণমূলের ইস্তেহারে দেখা যাচ্ছে যেগুলো রাজ্যের বুকে একদম সফল প্রকল্প, যেগুলোতে দেখা গিয়েছে যে ভীষণ সাড়া ফেলেছে, জনপ্রিয় প্রকল্প, সেগুলো কোথাও গিয়ে ইস্তেহারে মেনশন করা হচ্ছে যে সেগুলো কেন্দ্রীয় স্তরেও করা হবে, সেগুলো নিয়ে যদি একটু বিস্তারিত জানান।
অবশ্যই, কারণ যখন রাজ্যে, একটা রাজ্যের ক্ষমতায় মানুষ নিয়ে এসেছেন তিনবার একজন মহিলা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী। তার যে ফোকাসগুলো ছিল, তিনি যেগুলোর উপর দৃষ্টিপাত করেছিলেন সেগুলো সাফল্য পেয়েছে, সেই প্রতিশ্রুতিগুলি পালন করেছেন এবং সেটা যখন পালন করেছেন রাজ্যের স্তরে, মানুষ রাজ্যে উপকৃত হয়েছে। এখন আমাদের কেন্দ্রের স্তরের manifesto ইস্তাহার, তাহলে কেন্দ্রের অন্যান্য রাজ্য এবং আমাদের যেগুলো কেন্দ্র শাসিত অঞ্চল, তারাও তাদের সুবিধা, এই সুবিধাগুলো পান। এটা স্বাভাবিকভাবেই তো Trinamool congress চাইবে, আমাদের নেত্রী চাইবেন। সুতরাং তাই শপথ, 10টি শপথের মধ্যে সেগুলো স্থান পেয়েছে। কারণ আমরা যদি দেখি এখানে কৃষকের পাশে, শ্রমিকের পাশে, মহিলাদের পাশে, বৃদ্ধ বৃদ্ধাদের পাশে, সমস্ত স্তরের মানুষের পাশে, তফসিলি জাতি উপজাতি থেকে শুরু করে অনগ্রসর শ্রেণী, তারপরে শিক্ষা, মেয়েদের শিক্ষা, সব নিয়ে কিন্তু এখানে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন এই রাজ্যের মাটিতে। তো স্বাভাবিকভাবে সেটা যদি ভারতবর্ষের মাটি সেই সুযোগ পায়, সেই সুযোগ যদি দেওয়া যায়, তাহলে ভারতবর্ষের এই দৃষ্টান্ত তো আমরা দেখাতে পারবো সারা বিশ্বের মাঝে। সুতরাং খালি রাজ্যের মধ্যে এখন যা যা করেছেন তাই বিশ্ব বন্দনা করছে, বিশ্বে বন্দিত হয়েছে। আবার ভারতবর্ষে যেটা করবেন বলে শপথ নিচ্ছেন সেটাও বিশ্বে বন্দনা লাভ করবে। তার জন্য তো অবশ্যই সেগুলোর ফোকাস হবে, দৃষ্টিপাত সেদিকে দেয়া হবে।
একটু উল্লেখ করে দিন স্বাস্থ্যসাথীটা।
অবশ্যই যে যতগুলো ধরুন বলেছেন লক্ষ্মীর ভান্ডারের কথা, লক্ষ্মীর ভান্ডার অনেকে যারা কেন্দ্রে শাসন করছে তাদের দলীয় নেতৃত্ব কখনো রেউড়ি বলেছে, কখনো ভিক্ষা বলেছে, কখনো বলেছেন একজন নেত্রী তাদের কয়েকদিন আগেই দেখছিলাম 3 মাসে আসলে 3 মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এই যে বলা, আসলে মানেটাই বোঝে না। এটা কোনো ভিক্ষা না, এটা কোনো রেউড়ি না, এটা কোনো বন্ধ করে দেওয়ার ব্যাপার নয়, এটা কেউ ডোল দিচ্ছে না কাউকে, কারণ মানুষের টাকা মানুষের হাতে যাচ্ছে, লক্ষ্মীর হাতে যাচ্ছে, প্রত্যেকে লক্ষ্মী, সেটাই তো বুঝিয়ে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার। তাই সেই লক্ষ্মী শুধু তো রাজ্যের মধ্যে সীমাবদ্ধ না, মণিপুরে নগ্ন হয়ে লক্ষ্মীরা হাঁটবে এটা তো হবে না। সেই হবে না বলে সেই লক্ষ্মীর হাতকে অর্থনৈতিকভাবে সবল করতে হবে, তার জন্য তো লক্ষ্মীর ভান্ডার। সুতরাং সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ এই রাজ্যের মাটিতে করেছেন সেটা করছেন। আপনি যদি বলেন স্বাস্থ্যসাথী, সেখানে তো অবশ্যই টাকার একটা অঙ্ক বৃদ্ধি আছে, 5 লক্ষ থেকে 10 লক্ষ মানুষের পাওয়ার নিশ্চিতভাবে অধিকার আছে। আবারও যদি বলেন এই সমস্ত টাকা কিন্তু মানুষের টাকা মানুষের কাছে যাওয়া, এটা অন্য কিছু নয়। কেউ কিন্তু এই ফান্ড সেটা কেন্দ্রে হোক অথবা রাজ্যের কোষ তৈরি হোক, মানুষের টাকা থেকে সেটা হয়, মানুষের কাছে পৌঁছে দেওয়া। স্বাস্থ্য শুধুমাত্র দেয়ালে লিখে একসময় হতো যে আপনার অধিকার, আজ কিন্তু স্বাস্থ্য সেই জায়গায় নেই। স্বাস্থ্যসাথী যদি আপনি বলেন তাহলে শুধুমাত্র টাকার অঙ্ক নয়, আমি একটা মহিলা হিসেবে আমি গর্বিত যে এই স্বাস্থ্যসাথী প্রকল্পে স্বাস্থ্য পরিবারের প্রধান হচ্ছেন একজন মহিলা, জ্যেষ্ঠা মহিলা, এবং বাপের বাড়ি আর শ্বশুর বাড়িকে এক করে দেওয়ার মতন এই ধরনের রিফরমেশন, এই রিফরমেশন কে করে? প্রশাসক। যখন প্রশাসনে আসে কোনো রাজনৈতিক দল, তার আগে কাজ হচ্ছে রিফরমেশন করা, যে জায়গাগুলো অন্ধকার আছে সেই অন্ধকারে আচ্ছন্ন জায়গাগুলোকে আলোকে উজ্জ্বল করা। এটা তো তারই একটা প্রতিফলন। তার জন্য অনেক কিছু কমে যায়, সেদিকটা দেখুন, ট্রাফিকিং কমে যায়, মেয়েদের বোঝা ভাবা কমে যায়, মেয়েদের আরো শিক্ষাগত যোগ্যতা বাড়ুক, পরিবার এটা চায়। সুতরাং এই জায়গাগুলো, এই অন্ধকারে আচ্ছন্ন জায়গাগুলো আলোকে উজ্জ্বল হচ্ছে।
নারী পুরুষ সকলের জন্য রয়েছে। Trinamool তৃতীয় লিঙ্গকে নিয়ে কি ভাবছে?
এটাও বলা হয়েছে, আপনারা দেখেছেন যে আমরা সমস্ত মানুষের কথা বলেছি, আমরা তো আলাদা করিনি তাদের। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমরাই তাদের কথা বলছি, আমরাই তাদের জন্য আরো কিছু ভাবনা চিন্তা করেছি। এখানে তাদের জন্য বোর্ড হয়েছে, আগে আপনি দেখেছেন যে রাজ্যে আছে, সুতরাং ট্রান্সজেন্ডার বোর্ড আছে, এবং সেখানে গিয়ে আপনি এটা সারা ভারতের ক্ষেত্রেও সেই একই ব্যাপারগুলো আবার প্রতিফলিত হবে, সে কথা আমাদের ইস্তেহারে বলা আছে।
শেষ প্রশ্ন করবো, Trinamool এককভাবে একটি ইস্তেহার প্রকাশ করলো, এক্ষেত্রে জোটের মধ্যে congress সব থেকে বড় দল, সেক্ষেত্রে আলোচনা কতদূর এবং আলোচনা হয়েছে কিনা অন্যান্য যে সমস্ত দলগুলো রয়েছে, ডিএমকে হতে পারে, অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আপ হতে পারে, বা congress এর সঙ্গে মূলত কি আলোচনা হয়েছে বা আলোচনা হলেও সেটা কিরকম?
না না, এটা তো সব রাজনৈতিক দল মিলে একটা, অনেক রাজনৈতিক দল মিলে একটা জোট হয়েছে। এক একটি রাজনৈতিক দল তার নিজস্বতা আছে। এখানে যদি দেখেন তাহলে আপেরও manifesto ইস্তেহার প্রকাশ হয়েছে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন রাজ্যের বুকে INDIA জোট হয়নি, এক্ষেত্রে পশ্চিমবঙ্গের বুকে হবে না।
অবশ্যই
তাহলে সেক্ষেত্রে যখন জয়লাভ করে যদি INDIA জোট ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তাহলে সেক্ষেত্রে Trinamool congress এর এই বিষয়গুলিকে বাস্তবায়নের ক্ষেত্রে কত বড় ভূমিকা থাকতে পারে বলে মনে হচ্ছে?
আপনারা দেখে নেবেন যে আমরাই যা বলি সেটা বাস্তবে রূপ দিই। ফলে সমস্ত ব্যাপারটা আগামী দিন ভারতবর্ষের মানুষ যে তার সুযোগ পাবে, যে 10টি শপথের কথা বলা হয়েছে, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। indiaalliance ক্ষমতায় আসছে এবং Trinamool congress এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সারা বিশ্বে যিনি পরিচিতা, তার কোনো ভূমিকাকে কেউ অস্বীকার কোনো রাজনৈতিক দলই করতে পারে না এবং পারছেও না। ফলে আমাদের ভূমিকা ইন্ডিয়া অ্যালায়েন্সেও সবসময় গুরুত্বপূর্ণ জায়গায় ছিল, আছে এবং থাকবে।
এটা দেখেছেনই বিভিন্ন সময় অনেক যখনই কোনো সভা হয়েছে, কিছু হয়েছে, আমাদের প্রতিনিধিত্ব গেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে না আপনার চিন্তার কোনো কারণ নেই, মানুষের কোনো চিন্তার কারণ নেই।
রাজ্যের congress সিপিএম তাহলে সেক্ষেত্রে কাটা হবে না?
রাজ্যের সাথে তো আমরা পরিষ্কার করে দিয়েছি, রাজ্যের মধ্যে আমরা অ্যালায়েন্সে নেই, কারণ এখানে যারা আমাদের বিরুদ্ধে কথা বলে তাদের সাথে তো অ্যালায়েন্সের এই রাজ্যের মাটিতে কোনো প্রশ্ন নেই। সুতরাং তাদের কথা রাজ্যের মাটিতে যত না বলা যায় ততই ভালো, কিন্তু ভারতবর্ষের নিরিখে যেটা করার প্রয়োজন সেটা আমাদের দল নিশ্চিতভাবে করছে এবং করবে।
শেষ প্রশ্ন করবো, Trinamool এর আগে ইস্তেহারে প্রকাশ করেছিল যে 100 দিনের কাজ, সেই কাজটা বাড়িয়ে 200 দিনের করা হবে, সেক্ষেত্রে এখন দেখা গেল সেই উল্লেখটা আর নেই, তাহলে এই এমএনরেগার কাজকে 100 থেকে 200 দিনে করার সম্ভাবনা রয়েছে আগামী দিনে?
না না, আপনি দেখুন যে তার আগে রাজ্যে বলা আছে কিন্তু যে 50 দিনের একটা কর্মশ্রী প্রকল্প সেটা চালু হয়েছে, 100 দিন বলা, এবারে মানরেগারটা 100 দিন বলা হয়েছে শুধু নয়, তাদের যে ভাতাটা অ্যাকচুয়ালি যে পারিশ্রমিকটা পায় সেটা কিন্তু বর্ধিত হয়েছে।
হুম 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 সেটা বলতে
ফলে আপনি দেখুন যে তাদের নিশ্চিত করা কাজ, 100 দিনের কাজটাকে নিশ্চিত করতে হয়। দেখা যায় যে কাজ যখন পায় সারা ভারতবর্ষের নিরিখে এই যে কেন্দ্রের সরকার যারা আছে সেখানে কিন্তু 100 দিন ফাইনালি পায় না, পরিবার ফাইনালি পায় না। আমরা যেটা manifesto তে বলেছি যে পরিবার কিন্তু আমরা সুনিশ্চিত করব যে তারা 100 দিনের কাজ পায়, এবং সেখানে ভাতার বৃদ্ধির কথাও বলা হয়েছে, মানে পারিশ্রমিক বৃদ্ধির কথা সেটাও বলা হয়েছে।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে যারা দেয় না মানরেগার টাকা, যারা এই জব কার্ড হোল্ডার্সদের 33% তো মহিলা।
হুম হুম হুম
আমি মহিলা হিসেবে হতবাক হয়ে যাই যে মহিলারা কাঁধে লাঙল নিয়ে, কাঁধে কোদাল নিয়ে মাটি কাটে, লাঙল নিয়ে চাষ করার জমি সেখানে সহযোগিতা করে যাতে নিকাশি ব্যবস্থার কাজ করে, তাদের টাকাটা দেওয়া হয়নি, মেয়েদের টাকা দেওয়া হয়নি।
হুম নিকাশি।
নারী শক্তি নারী শক্তি বলে কিছু হবে না, নারী শক্তি ঐক্যবদ্ধ এইগুলোর বিরুদ্ধে। সুতরাং যা আমরা বলছি আমরা কাজে তা করে দেখাতে পারি, এটা কিন্তু প্রমাণিত সত্য, এটা আর প্রমাণ করবার জায়গায় নেই। সুতরাং যে সত্য প্রমাণিত সেটা যে সত্য সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী বারংবার আসছেন প্রচারে, লোকসভা নির্বাচন একেবারে সামনে, ইতিমধ্যে সে দামামা বেজে গিয়েছে। প্রচারের আগেই এই যে কি বার্তা দেবেন বঙ্গবাসীর উদ্দেশ্যে?
না না, স্বরাষ্ট্রমন্ত্রী একবারই এসেছেন প্রচারের আগে, প্রধানমন্ত্রী বারংবার আসছে।
প্রধানমন্ত্রী বারংবার আসছেন।
বোঝা যাচ্ছে যে বাংলাটা কত গুরুত্বপূর্ণ, একজন মহিলা সারা ভারতবর্ষের একজন মহিলা মুখ্যমন্ত্রী কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং তার প্রধানমন্ত্রীকে বারবার আসতে হচ্ছে। আর স্বরাষ্ট্রমন্ত্রী একবার যখন এসেছিলেন নির্বাচনের আগে, তখন যে আসন সংখ্যা চেয়েছিলেন তার থেকে পরের বার যখন আসলেন তখন 10টা কমে গেছে, তার মধ্যেই 10টা কমে গেছে।
কমিয়ে দিয়েছে।
সুতরাং এখানে যে কিছুটি হবে না এটা জানেন। তাই বেলুরঘাট না বালুঘাট, কোনোটার মধ্যে কোন কেন্দ্রের কি নাম সেটা সম্পর্কেও সচেতনতা নেই। সুতরাং সে জায়গায় দাঁড়িয়ে এই বাংলার দিকে না তাকালেই হবে। ভারতবর্ষেও আসছেন না, বাংলা তো ছেড়েই দিন।
আর সাধারণ মানুষের কি উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের কাছে আবেদন থাকবে যে তারা সবচেয়ে বড় বিচারক, এবং সেই বিচার যখন তারা করবেন তারা নিশ্চিতভাবে মনে রাখবেন যে Trinamool congress এই বাংলায় কিভাবে মানুষের জন্য কাজ করেছে। বাংলার মানুষ তৃণমূলের ওপর আস্থা রাখেন এবং সারা ভারতবর্ষের মানুষও সেটা দেখেছেন যে যে প্রতিশ্রুতি বাংলার মুখ্যমন্ত্রী দেন, আমাদের নেত্রী দেন, সে প্রতিশ্রুতি প্রশাসক হিসাবে তিনি পালন করেন। ফলে INDIA অ্যালায়েন্সের ক্ষেত্রেও ভারতবর্ষের মানুষ মুখ্য ভূমিকা যে সেখানে Trinamool congress থাকবে সেটা আমরা নিশ্চিত বিশ্বাস করি, তারা সেটা দেখছেন এবং সেইটাই করবে। আর আমাদের বাংলায় অবশ্যই অবশ্যই বাংলার মানুষ আবার আমাদেরই দলের প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করবেন। এবং আমরা শ্রদ্ধা জানাই সকলকে। আমার শ্রদ্ধা একজন মহিলা হিসাবে মহিলাদের প্রতি বিশেষ করে, তারা কিন্তু 50% শুধু জনসংখ্যার নিরিখে নয়, পপুলেশন অর্থাৎ জনসংখ্যা তো আছেই, তার সাথে ভোটের অধিকার যে প্রয়োগ করতে যায়, দেখা যায় যে বারে বারে কিন্তু এই শতাংশ বৃদ্ধি পেয়েছে।
প্রয়োগ কর।
অর্থাৎ মহিলাদের মধ্যে সচেতনতা এসছে এবং সচেতনতা তার অধিকার প্রয়োগের মধ্যে সে একটা করে দলকে বেছে নিয়েছে, তাকে শাসন ক্ষমতায় কাকে নিয়ে আসবে সেটাকে ভাবতে। সুতরাং সেই মহিলাদের প্রতি আমাদের আবেদন, যারা মহিলাদের পাশে থাকে, এই অর্ধেক ভোটার সংখ্যা সারা দেশে, তারা মহিলা মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখুন এবং এখানে এই কেন্দ্রীয় সরকার যে অধুনা আছে তাদের এবারে বিদায়ের দিন এসেছে। আপনাদের হাত ধরেই এই অন্ধকার দূর হবে, ভারতবর্ষের নতুন আলোর নতুন সূর্যের সূচনা হবে।
রাজ্য থেকে দেশ বিভিন্ন বিষয় নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে কথা বললেন রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, দ্য ওয়াল, কলকাতা।